এই জনতা আজ জেগে উঠেছে, বিচার হবেই। আজকে আপনারা বলছেন আলোচনার পথ খোলা। আমার ভাইয়ের, আমার বোনের, আমার সন্তানের রক্তের উপর কিসের আলোচনা? যদি বলেন ক্ষমতা ছাড়বেন, তাহলে আসুন এখানে, বলতে পারি কিভাবে ছেড়ে যাবেন। আমাদের ছাত্ররা বলবে, আমাদের তারুণ্য বলবে যে কিভাবে আপনারা ক্ষমতা আমাদের জনগণকে বুঝিয়ে দেবেন। এছাড়া আর কোনো আলাপ হতে পারে না। জয় আমাদের অবধারিত। সারা দেশে আজকে বাংলাদেশের মানুষ পথে নেমে এসেছে। সেখানে হিন্দু নেই, মুসলিম নেই, পাহাড়ি নেই, সমতলের মানুষ নেই, শুধু বাংলার প্রথম শ্রেণীর নাগরিকরা নেমে এসেছে, তার হক আদায় করতে নেমে এসেছে। এই জেগে ওঠা মানুষ, জনশক্তি, এই জনসমুদ্র ফিরে যাবে না। একটা ছোট্ট কবিতার অংশ দিয়ে শেষ করি। মুক্তিযুদ্ধের সময় এই কবিতা আমাদের শক্তি জুগিয়েছিল। এই দেশ যে আমাদের, সে কথা আমরা মনে করি। যারা ঘরে এখনো বসে আছেন তাদের বলছে এই কবিতা। ঘরে বসে অনেক মানুষ রাতে ঘুমোতে পারেন না, কষ্ট পান, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে, অজ্ঞাত ভয়ে এখনো ঘরে। বেরিয়ে আসুন। কারণ আজকে যখন খুঁজতে গিয়ে নিজের কবরখানা, আপন খুলির কোদাল দেখি সর্বনাশা বজ্র দিয়ে গড়া, কাজ কি দ্বিধায়? বিষণ্ণতায় বন্দি রেখে ঘৃণার অগ্নিগিরি, আমার বুকেই ফিরিয়ে দিব ক্ষিপ্ত বাজের থাবা। তুমি আমার জলস্থলের মাদুর থেকে নামো, তুমি বাংলা ছাড়ো।